এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে। আর এই হাইওয়েটা কিন্তু গিয়েছে চলন বিলের মধ্য দিয়ে। এই যে রাস্তার দুপাশে চলন বিলের অংশ, আর এই যে হাইওয়ের বড় বড় বাসগুলো যাচ্ছে, শো শো করে যাচ্ছে। আর এই চলন বিলের মাঝে আমাদের বাড়ি। চলন বিলের মানুষ আমরা, বিলের মানুষ, তবে বিলানা। আর এই পাশে কিন্তু আমাদের জমি আছে, এই পাশেও আছে, এই দিকটাই আমাদের বাড়ি। আর এটা হচ্ছে চলন বিলের ভিতর দিয়ে যাওয়া একটা খাল, ছোট্ট একটা খাল। এটা হচ্ছে ব্রিজ। এই রোডটা কিন্তু অনেক বিজি একটা রোড, গাড়িগুলো খুব দ্রুত যাওয়া আসা করে। আর এই রোডটা আসলে বনপাড়া আর হচ্ছে সিরাজগঞ্জে হাটিকুমরুলের যে চার মাথা আছে, এটা সংযোগকারী রোড, রাজশাহী থেকে ঢাকার সংযোগকারী রোড, খুব ব্যস্ত একটা রোড। তো যাই হোক, মেইনলি আমি এসেছি এখানে আমার বাবার সরিষার ক্ষেত দর্শন করতে। আর শীতের সিজন আসবে আর আমরা সরিষার ক্ষেতে যাব না তা তো হয়ই না। আর বাড়িতে আসলে বাবার সরিষার ক্ষেত দেখবো না বা বাবার ক্ষেত এগুলো পরিদর্শন করবো না তা তো হয়ই না। সরিষা হোক বা ধান হোক, যেটাই হোক দেখতে চলে আসি, আর ভালো লাগে, খুব ভালো লাগে। এই পাশে এই খালটা কিন্তু একদম বয়ে চলে গেছে, পানি আছে অল্প। এই পাশে যে সামনে পুকুর আছে, এই পুকুরটাও আমাদের। পুকুরের মধ্যে কিন্তু কচুরিপানা দেখা যাচ্ছে। আর এই পাশে যে সরিষাগুলো আছে, মানে ওই যে পুকুরের পাশ থেকে সব সরিষা ক্ষেত আমাদের। এই পাশ থেকে ওই পাশে দূরে দেখা যাচ্ছে কলা গাছের, অলমোস্ট এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত একসাথে অনেকগুলো জমি সরিষার আবাদ করা হয়। তো আমি সেখানেই যাব। এতক্ষণ আমি এই এশিয়ান হাইওয়ের যে ব্রিজটা আছে, ব্রিজের এখান থেকে ভিডিও করে দেখাচ্ছিলাম। এখন আমি ওইদিকেই যাচ্ছি। আসলে ঘুরতে অনেক বেশি ভালো লাগছে, নিজের বাড়ি, নিজের এলাকা ঘুরতে ঘুরতে দেখতেছি, আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। এই জুতা পরে এইখান দিয়ে নামবো, জানি না নামতে পারবো কিনা, আমার ভয় লাগছে নামতে পারবো না, স্লিপ কেটে পড়ে যাবে, ওই দিক দিয়ে ঘুরে নামি। তো হুট করে ভুল সিদ্ধান্ত নিলে কিন্তু বিপদ ডেকে আনতে পারতো। ওই পাশ দিয়ে নামতে গেলে আমার একটা স্লিপ কেটে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় ছিল, কিন্তু এই যে পাশ দিয়ে দেখেন সুন্দর একটা রাস্তা আছে, আর এই রাস্তাটা দিয়ে নামতে কিন্তু কোনো রিস্ক নাই, মাটি আছে আর কোনো ধরনের সমস্যাই নাই, এই কারণে কিন্তু এদিক দিয়ে আসলাম। তবে এখানে অল্প একটু রিস্ক আছে, সেটা হচ্ছে এইটুকু, তাও আশা করি এটুকুতে খুব একটা সমস্যা হবে না। এতে চলে এসেছি, আর এদিকে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে চলে যাচ্ছি। বাস রাস্তাটা পার হয়ে গেলাম, একদম কেমন একটা রাস্তা, অ্যাডভেঞ্চারাল একটা রাস্তা পার হলাম।
দারুণ লাগছে। গ্রাম মানেই শান্তির একটা জায়গা, ভালো লাগার একটা জায়গা। গ্রাম মানেই পরম মমতার একটা জায়গা। এত সবুজ, এত স্নিগ্ধ পরিবেশ গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর এই যে এদিক দিয়ে কিন্তু পানি গিয়ে খালের উপর পড়ছে, খালে চলে যাচ্ছে পানি। এই পাশে এগুলো কিন্তু সরিষার ক্ষেত, খুব সুন্দর, একদম মানে নতুন সরিষা ক্ষেত। আর দেখেন অল্প অল্প সরিষা বড় হয়েছে, তাতেই কিন্তু ফুল ধরেছে। সরিষা কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়, তিন মাসের মধ্যে সরিষা একদম পেকে ঘরে তোলা যায়, পেকে ওঠে। সরিষার আবাদ খুব স্বল্প সময়ের জন্য। আর সরিষাতে কিন্তু অনেক ফলন হয় এখানে, যেহেতু চলনবিল এলাকায় এদিকে বন্যা হয়, বন্যার অববাহিকায় কিন্তু এখানে পলি আসে। আর এই পলি মাটিগুলো কিন্তু সরিষার জন্য অনেক উপকারী, সরিষা, ধান আরো যা যা আছে সেগুলোর জন্য। তো এই যে রাস্তা, এই রাস্তাতে আমি হেঁটে যাচ্ছি, মানে এগুলো আমাদের এলাকার ভাষায় বলে সোন, সোন না বন বলে। তো সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মানে অন্য রকম একটা ও মানে অনুভূতি, ভালো লাগা কাজ করছে। এরকম ভাবে অনেক দিন যাওয়া হয় না এই পথ দিয়ে, খুব মজা লাগছে আমার কাছে। আর এই তো পুকুরের পাড়ে চলে এসেছি, এটা আমাদের পুকুর। এই পাড় দিয়ে চলে যেতাম, কিন্তু এমন ভাবে সোন আটকে আছে, হয়তো মানুষজন যাওয়া আসা করে না, আর এই পথটা দিয়ে হয়তো যাওয়া আসা করে, এই জন্য রাস্তা রাস্তা ভাব আর কি। আর এই যে পুকুরের মধ্যে কচুরি পানায় ভরে গেছে, তবে কচুরি পানায় যে সুন্দর ফুল ফুটেছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। কোনো যত্ন নাই, কিচ্ছু নাই, প্রকৃতি কিভাবে নিজেকে সাজিয়ে নিয়েছে। প্রকৃতিকে যদি সুযোগ দিতাম আমরা, প্রকৃতি নিজেকে নিজের সর্বোচ্চ সৌন্দর্যে নিজেকে সুন্দরী করে রাখতো, কিন্তু আমরা মানুষরা তো সেটা করি না। প্রকৃতির বিভিন্ন সৌন্দর্যের মানে আমরা ধ্বংসকারী, এই কারণে কিন্তু প্রকৃতি আমাদের সাথে মাঝে মাঝেই প্রতিশোধ নেয়। অনেক বেশি সুন্দর লাগছে কচুরি পানার ফুলগুলো, মাশাআল্লাহ। সে যে খালের মধ্যে কিন্তু হাঁস তাদের শামুক খাচ্ছে। হাঁস কিন্তু এভাবে মানে মাথা নিচু করে করে পানির মধ্যে ডুবে ডুবে শামুক খোঁজে। গ্রাম বাংলার চিরাচরিত একটা দৃশ্য, অনেক ভালো লাগার একটা দৃশ্য। এগুলো একমাত্র গ্রাম এবং খালবিল এলাকাতেই পাওয়া যায়, শহরে কিন্তু এসবগুলো দেখতে পাওয়া যায় না। কি ঝাঁক ধরে হাঁসগুলো আছে, অসাধারণ একটা দৃশ্য। আমাদের পুকুরের পাড়ে একটা বাড়ি, এই বাড়িতে আমাদেরই পরিচিত ভাই থাকতো। তো ওনাদের বাড়িতে একবার ডাকাতি হয়েছিল। ওদের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি ছিল, এখানে এসে বাড়ি করেছিল। তো তখন ডাকাতি হওয়ার পরে ওরা এখানে আর থাকে না, ওরা আমাদের বাড়িতে চলে গেছে। এগুলো সব বিক্রি করে দিয়ে ওরা এলাকাতেই চলে গেছে। এই যে এই পাশ দিয়ে রাস্তা নাই, এই পাশ দিয়ে একদম বাসার মানে নিচ দিয়ে আর কি ঘরের পিছন দিয়ে যেতে হচ্ছে।
এরকম কিন্তু একটা মজার বিষয়, কোনো রাস্তা না থাকলে কিন্তু অটোমেটিক রাস্তা তৈরি হয়ে যায়। ওনারাই আমাকে দেখালো এদিক দিয়ে যেতে হবে, তো আমি এদিক দিয়ে যাচ্ছি। এই তো পুকুরের পাড়ে চলে এসেছি। এটা আমাদের পুকুর, আর এই তো পুকুরের পাড় থেকে আমাদের জমি শুরু হয়েছে। এগুলো সব আমাদের জমি। আর এই যে দেখেন গ্রাম বাংলার একটা সুন্দর দৃশ্য, সেটা হচ্ছে এইভাবে কিন্তু গরুর গোবর থেকে জ্বালানি তৈরি করা হয়। এরকমভাবে মাচা তৈরি করেছে, তার উপরে এভাবে জ্বালানি করতে দিয়েছে। অনেক মানে অন্যরকম একটা বিষয়, তাই না? আব্বুর সরিষা ক্ষেত দর্শন শেষ হলো, এখন আমি বাসার দিকে যাচ্ছি। সেই সকালে বের হয়েছি, এখন কিন্তু বেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে। শুধু ঘুরছি আর ঘুরছি, আর এই ঘুরতেই অনেক ভালো লাগছে। এই পাশে নিচু জমি, এই কারণে কিন্তু এই সরিষাগুলো একদম ছোট ছোট সবুজ কালারের হয়ে গেছে। আর এগুলোতে কিন্তু ফুল আসতে আর একটু দেরি হবে, মানে অলরেডি কলি এসেছে, তবে আরও কিছু সময় লাগবে ফুল আসতে এবং এগুলো একদম পেকে উঠতে। পরে যেহেতু এগুলো করা হয়েছে তাই একটু দেরি হবে। আর এই যে হাইওয়ে দিয়ে কিন্তু একের পর এক গাড়ি যাওয়া আসা করছে, প্রচুর বিজি একটা রোড। তো এখন আমি বাসার দিকে যাব। এখানে এই যে ধানের চারা তৈরি করা হচ্ছে, একদম কিছুদিন আগেই হয়তো চারা তৈরি করতে দিছে। সুন্দরভাবে মাথা বের হয়ে গেছে প্রত্যেকটা ধানের চারার। এই পুরোটা জুড়ে চারা করা হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হাইওয়েতে উঠে পড়েছি। এই যে দেখেন গাড়ি, কত গাড়ি। এই ব্রিজটা দিয়ে ওই পার থেকে এই পারে হলাম। আসলে নিচে তো খাল, এই খালের কারণে কিন্তু ওদিক দিয়ে পার হওয়া যায় না। শুধু এই এই পাশে জমি, আমাদের বাড়ি ওইদিকে দেখালাম এর আগে। তো ওই পাশ থেকে এই পাশে ব্রিজে পার হয়ে তারপরে এদিকে গেলাম। অনেক ঘোরাঘুরি করলাম আজকে, খুব ভালো লাগলো। মানুষের কাজ করা দেখুন, এখানে তারা সম্ভবত চাল উড়াচ্ছে, উড়াতে উড়াতে টায়ার্ড হয়ে গেছে, তাই এখানে কিন্তু ঘুমিয়ে পড়েছে। করতে করতে এক মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আর এক মোবাইলে ভিডিও করছি। আর এই যে আমাদের বাড়ি যাওয়ার জন্য মেইন রোড থেকে রাস্তা নেমেছে, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আর এখন শীতকাল, গাছের পাতা ঝরে গেছে, দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর সেই সাথে রাস্তার দুই পাশে কিন্তু এই যে বন আছে, এই বনের মানে রাস্তা দিয়ে হেঁটে যেতে অনেক ভালো লাগছে। অল্প একটু রাস্তা, তাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর যেহেতু আমি ঘুরে বেড়াচ্ছি, হেঁটে হেঁটে ঘুরতে আরো বেশি ভালো লাগে। অসাধারণ, আমার কিন্তু অন্যরকম লাগছে। বাড়িতে অনেকদিন পরে আসলাম, আর এতদিন পরে আসার পরেই হয়তো এই ভালো লাগাগুলো আরো বেশি ফিল হচ্ছে। এই পাশে কিন্তু কোনো একটা কারখানা হচ্ছে, আমি জানি না সঠিক কিসের কারখানা, শুধু শুনেছিলাম কারখানা হচ্ছে। আর এই যে সুন্দর গ্রামীণ পরিবেশ, গ্রামের সুন্দর সুন্দর সিনারি, গাছগাছালি, একগুচ্ছ সবুজ, অসাধারণ একটা পরিবেশ।
গ্রামের মধ্য দিয়ে ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে, আর এত সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু গ্রাম ছাড়া আর কোথাও দেখা সম্ভব না। গতকালকের ভিডিওতে সরিষা ক্ষেত দর্শনটা দেখিয়েছিলাম। আসলে এক ভিডিওতে এত কিছু রাখলে অনেক বেশি বড় হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যারা লাইক দিতে ভুলে গেছেন একটু লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।